শুনলে খুশি হবেন যে ইতিমধ্যে কিন্তু শেখ হাসিনাকে পাওয়া যাচ্ছে না। সে নাকি ক্ষমতা ছেড়ে গণভবন ত্যাগ করেছে এবং খুব শীঘ্রই সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে বলে জানা যাচ্ছে। কিছুক্ষণ আগে আপনারা জানেন ইন্টারনেট বন্ধ ছিল, ওয়াইফাই সব কিছু বন্ধ ছিল। তখন গণভবন থেকে ৫টা ভিআইপি গাড়ি বের হতে দেখা গিয়েছে। তো ধারণা করা হচ্ছে এই গাড়িতে করেই শেখ হাসিনা কোথাও চলে গেছে। তো এখন সামরিক শাসন জারি হতে চলেছে। আপনারা ইতিমধ্যে হয়তোবা দেখে ফেলেছেন, যারা আন্দোলন করতেছে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে আজকে। এত মানুষ বাংলাদেশের ইতিহাসে মনে হয় আগে কখনো দেখা যায় নাই। লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন দিক থেকে এখন শাহবাগ চত্বরের দিকে জমা হচ্ছে এবং গণভবন ঘেরাও করার পরিকল্পনা ছিল, জানি না এখন কি চলে। তো যদি এখন সামরিক শাসন জারি হয় তাহলেও ছাড়বে না, কারণ শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে গিয়ে সম্ভাবনা আছে সে আবারও ফিরে আসতে পারে। কারণ বর্তমান যে সেনাপ্রধান সে হলো শেখ হাসিনার আত্মীয়। তো এজন্য আমরা একলা পর্যন্ত ছাত্রদের কাছে করা হয়, ছাত্ররাই ঠিক করে দিবে পরবর্তী শাসক কে হয়। ততক্ষণ পর্যন্ত ছাত্ররা ঘোষণা দিয়েছে যে আন্দোলন চলতে থাকবে। ততক্ষণ পর্যন্ত আন্দোলন ছাত্ররা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। কিছুক্ষণ আগেই আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর পক্ষ থেকে আসিফ মাহমুদ ঘোষণা দিয়েছে যে যদি হাসিনা এখন পতন হয়ে যায়, শোনা যাচ্ছে পতন হয়ে গেছে, পতন হয়ে গেলেও ক্ষমতা সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা যাবে না, এটা আমরা মেনে নিব না। তো দর্শক, কিছুক্ষণের মধ্যেই সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, দেখি সেনাপ্রধান কি বলে। এরপরই নতুন আপডেট আপনাদেরকে জানানো হবে। তো যে কোনো সময় ইতিমধ্যে যারা আন্দোলনরত আছে রাস্তায়, শাহবাগে, যাত্রাবাড়িতে, উত্তরায়, সবার মধ্যে একটা আনন্দ ছড়িয়ে পড়েছে শেখ হাসিনা নাকি পদত্যাগ করেছে। আসলে কতটা সত্য বা কতটা মিথ্যা এটা কিছুক্ষণ পরে সেনাপ্রধান ভাষণ দিবে, সে ভাষণ থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারবো আসলে সে পদত্যাগ করেছে কিনা।
এদিক থেকে সেনাবাহিনীর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে কেউ যেন বিশৃঙ্খলা না করে, সেনাবাহিনীর ভাষণ দেওয়ার আগ পর্যন্ত যেন সবাই ধৈর্য ধারণ করে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কোনো একটা পরিবর্তন হতে চলেছে। তো এই পরিবর্তন আজ ছাত্রদের অনেক ত্যাগের বিনিময়ে এই পরিবর্তনটা ঘটতে চলেছে। আজকে সকালে যাত্রাবাড়িতে শনির আখড়া, ওখানে সরাসরি গুলি করে 7 জন ছাত্র মেরে ফেলা হয়েছে। তো এভাবেই অনেক জীবনের বিনিময়ে আজ আমাদের বিজয় অর্জন হতে চলেছে। তো আমরা সবাই যারা আমরা আন্দোলনে নাই, যারা আমরা রাস্তায় নাই, তারা আমরা নিজের থেকে দোয়া করতে থাকব, যাতে করে বিজয় আমাদের অনুকূলেই হয়, যাতে করে আমরা বিজয় খুব শীঘ্রই অর্জন করতে পারি। এবং এটা আমাদের ছাত্ররা যেটা চাচ্ছে, যে অনুযায়ী সরকার গঠন করতে চাচ্ছে, সে অনুযায়ী যাতে করে সরকার গঠন করতে পারে, আমরা সেজন্য দোয়া করব। এবং এই ধরনের ফ্যাসিস্ট সরকার যেন আর ক্ষমতায় আসতে না পারে, সেদিকেও আমরা লক্ষ্য রাখব এবং সেভাবেই আমরা নেতা নির্বাচন করার চেষ্টা করব, এমনটি আসিফ মাহমুদ ঘোষণা দিয়েছে। তো একটু পরে সেনাপ্রধান ভাষণ দিবে, ভাষণ দিলেই আমরা জানতে পারবো আসলে শেখ হাসিনার পরিকল্পনা কী ছিল, সে কি আসলে পদত্যাগ করেছে নাকি সে আপাতত ক্ষমতা দিয়ে সে চলে গেছে এবং আন্দোলন থেমে যাওয়ার পরে সে আবার চলে আসবে। এটা তো এমনটি ধারণা করা হচ্ছে যে সে আপাতত আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে চলে গিয়েছে এবং পরবর্তীতে যখন আন্দোলন থেমে যাবে, সবাই বাড়ি ঘরে ফিরে যাবে, তখন সে আবার এসে ক্ষমতা গ্রহণ করবে। তো এমনটি সবাই আশঙ্কা করতেছে। এজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে কেউ আমরা মাঠ ছাড়ব না, আমরা কেউ মাঠ ছেড়ে যাব না যতক্ষণ না পর্যন্ত ক্ষমতা ছাত্রদের সঙ্গে আলোচনা সাপেক্ষে হস্তান্তর না করা হয়, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ এই শাহবাগ, আমরা কেউ ঢাকা ছেড়ে, আন্দোলন ছেড়ে আমরা কেউ বাড়িতে ফিরব না। তো এখন বিভিন্ন জায়গায় উল্লাস ছড়িয়ে পড়েছে। জানি না আসলে কি হতে চলেছে দেশে। বাদবাকি এতটুকুই নিশ্চিত করে ইনশাল্লাহ বলা যায় যে আজই কোনো পরিবর্তন হয়ে যাবে।
অলরেডি অনেক জায়গায় সংবাদ ছড়িয়ে পড়েছে শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং পালিয়ে গেছে। শেখ হাসিনা ইতিমধ্যে পদত্যাগ করেছে এবং সে গাড়ি নিয়ে গণভবন থেকে বের হয়ে কোথাও চলে গেছে। দর্শক, মাঝখানে একটা কথা বলে রাখি, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনার এলাকায় কি পরিস্থিতি এখন চলতেছে, কি পরিস্থিতি, কোনো সংঘর্ষ চলতেছে কিনা বা কতজন প্রাণহানি হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং ভিডিওতে একটা লাইক দিন। তো দর্শক, আজ সকালবেলা যখন 11টার দিকে যখন এই মিছিল শুরু হয়, মিছিল শুরু হওয়ার পরেই <clears throat> Jatrabari শনির আখড়া এদিক থেকে এই মহাসড়ক থেকে প্রায় 4 লক্ষাধিক ছাত্র জনতা এই পথ দিয়ে অতিক্রম করে এবং তারা ইতিমধ্যে এখনও প্রতিমধ্যে তারা অগ্রসর হচ্ছে, হতে হতে তারা গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এখন পরবর্তীতে নির্দেশ এসেছে যে তারা যেন শাহবাগে গিয়ে অবস্থান নেয় এবং সেখানে যারা ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তারা সেখানে তাদের উদ্দেশ্যে পরবর্তী ঘোষণা দিবেন। তো এমনটি আসিফ মাহমুদ কিছুক্ষণ আগে ভিডিও বার্তায় জানিয়ে দিয়েছেন। তো এজন্য আমরা সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এর ভাষণ, জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিতে চেয়েছেন সে ভাষণ স্পষ্টভাবে আমরা না শোনার পরে আমরা কেউ আন্দোলন থেকে আমরা কেউ পিছপা হব না, আমরা সকলেই রাস্তায় অবস্থান করতে থাকব। যখন স্পষ্ট হবে যে শেখ হাসিনা আসলেই ক্ষমতা ত্যাগ করেছে, ঠিক তখনই আমরা আমাদের আন্দোলন থেকে আমরা বাড়ি ফিরব এবং আমরা কোনো সেনা শাসন মেনে নেব না, সেনা শাসন আমরা কখনো মেনে নেব না। আর এই সেনা শাসন, এটা বর্তমান যে সেনাপ্রধান আছে তার অধীনে যে শাসন চলে, তাহলে শেখ হাসিনার মতো করেই দেশ চলবে। সে র এর কাছেই ক্ষমতা, তাদের অনুযায়ী চলতে থাকবে, ভারত অনুযায়ী চলতে থাকবে। আমরা চাচ্ছি যে ভারত থেকে বাংলাদেশ একেবারে মুক্ত হয়ে যাবে, কিন্তু বর্তমান সেনাবাহিনীর অধীনে যদি ক্ষমতা যায় তাহলে ধারণা করা হচ্ছে হাসিনা যেভাবে ক্ষমতা চালাইতো ঠিক বর্তমান সেনাবাহিনীও ঠিক তেমনইভাবে ক্ষমতা চালাইতে থাকবে। তো এই বিষয়টা আমরা লক্ষ্য রাখব। তো দর্শক, কিছুক্ষণ পর আবারও লাইভে আসব, ততক্ষণ আপনারা সঙ্গেই থাকুন। তো আজ এখানেই লাইভটি শেষ করব।
তো আমরা যারা এখন আন্দোলনে আছি, আমরা যারা এখন রাস্তায় আছি, আন্দোলন করতেছি। তো দর্শক, মাঝখানে একটা কথা বলে রাখি যে আজ আন্দোলনে এত পরিমাণ লোক সমাগম হয়েছে ঢাকার রাজপথে যে সেটা কল্পনার বাইরে ছিল। সরকার কল্পনা করতে পারেনি যে এত লোক আজ জমায়েত হবে। সরকারের ধারণার বাইরে আজ লোক জমায়েত হয়েছে এবং আজকেও অনেক মানুষ আজকে নিহত হয়েছে, প্রাণ হারিয়েছে এবং এদের এই প্রাণের বিনিময়ে আজ আমাদের স্বাধীনতা অর্জন হতে যাচ্ছে। সবাই আমরা যারা বাড়িতে আছি তারা আমরা বেশি বেশি করে দোয়া করতে থাকি, দোয়া, ইস্তেগফার, দরুদ এগুলো পড়তে থাকি। আশা করা যায় খুব শীঘ্রই কোনো সুসংবাদ আমরা শুনতে পাবো। দর্শক, লাইভ আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।